আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব পেজটা যে ভাইয়েরা দেখেন নিয়মিত, এই ভাইদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এটা তলা লিক ছিল এবং অনেক জায়গায় ট্যাঙ্কি ভসকানো ছিল। আমরা নতুন স্টিকার লাগিয়ে নতুনভাবে কালার করেছি। আল্লাহর রহমতে পাঁচ বছর গ্যারান্টি দেওয়া যাবে এটাকে, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ সহকারে পাঁচ বছর গ্যারান্টি। তো আমাদের স্টিকারগুলোও নতুন লাগাইছি, সাইড কভার, লেজা। তো এমন পুরান বাইক যেই ভাইদের আছে, এই ভাইরা যদি ইচ্ছা করেন যে আমার পুরান বাইকটা আমি নতুন করতে চাই, তাহলে আমার পেজটা ফলো করতে পারেন। সারা বাংলাদেশ থেকে যে কোনো জেলা থেকে আমাদের এখানে কাজ পাঠাতে পারেন নিশ্চিন্তাভাবে। আমাদের এখানে গ্যারান্টি সহকারভাবে কাজ করা হয়, চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি সহকার কাজ করানো হয়। এটা হলো থার্টি ফাইভের ট্যাঙ্কি পুডিং আস্তর করা হয়েছে। এটা হলো জাপানি সিডিআই গাড়ি। তো আপনারা এমন যে ভাইরা কালার করতে চান, এত সুন্দর যারা চান, তারা আমাদের পেজটা অবশ্যই ফলো করবেন। সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে পারেন কাজ পাঠাবেন। আপনার এই পিঠটাও দেখাই, যে চান্দির শাইনিংটা দেখেন। তো আপনারা যারা এমন কাজ পাঠাতে চান আমাদের এখানে পাঠাতে পারেন। অনেক সুন্দর কাজ হয়েছে এবং স্টিকারটা অনেক সুন্দরভাবে অ্যাকুরেটভাবে লেগেছে। আসলে কাজগুলা সব মিস্ত্রির হাতে সুন্দর হয় না, কিছু কিছু লোক আছে তাদের হাতে অনেক সুন্দর হয়। যাচাই বাছাই করে, ইউটিউবে আরো অনেক ধরনের ধোকাবাজি পেজ আছে, যাচাই বাছাই করে তারপর কাজ পাঠাবেন। আর যারা এমন কাজ সুন্দর চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। সারা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কাম নিয়ে থাকি। সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, যদি ভিডিওটা কোনো ভাইয়ের কাছে যায়, তো অবশ্যই একটা ফলো করে রাখেন।
হাসু মরা কবুতর দিয়া আমার আমি মরা কবুতর দিয়ে আমার আমার।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।